প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী, আর আজকের যে থাম্বনেল আছে সেই থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের আলোচ্য বিষয়টা কি। হ্যাঁ, আমি তোমাদের সামনে তুলে ধরবো রাষ্ট্রবিজ্ঞানের জেনারেল বা DSE 1-এর গুরুত্বপূর্ণ মাত্র 10টি প্রশ্ন। এই 10টি প্রশ্ন যদি প্রস্তুত করে যাও তাহলে অবশ্যই বলবো তোমাদের পলিটিক্যাল সায়েন্সের সম্পূর্ণ কমন পাচ্ছই। তবে হ্যাঁ, তার আগে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরি তোমাদের এক্সাম ডেট সম্পর্কে। তোমরা জানতে চেয়েছো যে স্যার অ্যাকচুয়াল তোমাদের 5th semester exam হচ্ছে কবে, তো তোমাদের সামনে তুলে ধরলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় অন্তর্গত মেমারি কলেজের একটা নোটিশ। দেখে নাও, এই নোটিশে অবশ্যই দেখাচ্ছে কি না, এই নোটিশে দেখাচ্ছে যে তোমাদের সম্ভাব্য এক্সাম ডেট জানুয়ারির লাস্ট 31 তারিখে। তার মানে এখানে বুঝতে পারছো সম্ভাব্য ডেট 31, that's means তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে অবশ্যই তোমাদের 5th semester exam শুরু হচ্ছে। তো চলো, এটা হয়ে গেল তোমাদের আপডেট। এবার চলো দেখে নি সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন, যে 10টি প্রশ্ন করলে অবশ্যই বলবো এখান থেকে তোমরা 100% অবশ্যই সব প্রশ্ন কমন পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। সবার আগে তোমাদের সামনে আমি তুলে ধরছি অবশ্যই 10 নম্বরের 5টা প্রশ্ন। এই 5টা প্রশ্ন করলে অবশ্যই তোমাদের যে দুটো ব্রড কোশ্চেন লিখতে হবে 10 নম্বরের, সেটা অবশ্যই কমন পেয়ে যাবে। তার প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, আম্বেদকরের লেখা দুটি বইয়ের নাম লেখো, ওর সঙ্গেই জাত বা ধর্ম সম্পর্কে আম্বেদকরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, নেহরু বা জয়প্রকাশ নারায়ণের গণতন্ত্রের ধারণাটি আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। 3 নম্বর প্রশ্ন, গণতন্ত্র সম্পর্কে মিলের ধারণাটি সমালোচনা সহ আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, প্রাচ্য ও পাশ্চাত্য রাষ্ট্রচিন্তার পার্থক্যগুলি আলোচনা করো। এখান থেকে লাস্ট করবে 10 নম্বর প্রশ্ন, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব কি কি, সেই তত্ত্বগুলি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্ন ছিল তোমাদের 10 নম্বরের। এরপর দেখে নাও 5 নম্বরের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেই প্রশ্নর প্রথম প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার, তার ধারণাটি সংক্ষেপে বিবৃত করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর করবে মিলের সীমিত সরকারের ধারণা বা স্বাধীনতার ধারণাটি সংক্ষেপে ব্যাখ্যা করো। করবে। এরপর গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যারিস্টটলের নাগরিকতা ধারণাটি বিবৃত করো। নেক্সট, প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপর করবে স্বরাজ সম্পর্কে গান্ধীজির মতামত ব্যাখ্যা করো। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ 5টা প্রশ্ন। এখানে এক্সট্রা 3টে প্রশ্ন আমি অবশ্যই তোমাদের দিয়ে রাখবো। প্রথম এক্সট্রা প্রশ্ন, রুশোর অসাম্যের ধারণাটি সংক্ষেপে লেখো। কৌটিল্যের রাষ্ট্র সম্পর্কে কি ধারণা দিয়েছিলেন তা লেখো। এবং লাস্ট প্রশ্ন, জন লকের প্রাকৃতিক অধিকার ধারণাটি সংক্ষেপে লেখো। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের ফিফথ সেমিস্টারের জেনারেল পাস বা বলতে পারি DSE 1, যা হোক না কেন তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে যাবে তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। তারপর দেখো তোমাদের পরীক্ষায় কি হয়। এরপর নেক্সট ভিডিওতে তোমাদের নিয়ে আসছি নেক্সট সাবজেক্টটি প্রশ্ন। তাই বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে। পারলে অবশ্যই আমার জন্য বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করতে একদম ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য ধন্যবাদ।